Hello Sayan,
Teacher Pita.
আজকে বাবার কি?
Baba.
বাবা happy birthday.
Happy Bito.
Thank you so much Hira, আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট দেওয়ার
Happy Bito.
বাবা এদিকে তাকাও,
জন্য। আমি সত্যি তোমার কাছে অনেক কৃতজ্ঞ এবং I love you so much আমার কে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
Baba.
বাবা, সত্য কথা বলতে গেলে কি, আজকে আমার জন্মদিন ছিল, কাজের মধ্যে ছিলাম।
Hello.
তো আসলে এখন যেহেতু গ্রামে থাকি আমরা, তাই চাইলেও আসলে হুট করে আগের মতো ঘটা করে সবকিছু আয়োজন করা একটু কষ্টকর হয়ে যায়। তো সেই জায়গা থেকে দিন যত যাচ্ছে, ওকে একটু দেখাও
দুষ্ট, এইদিকে হাই দাও, হাই।
বাবা ক্যামেরায়।
এই যে দেখো, এখন ব্যস্ত খেলনা নিয়ে খেলতে। এই যে ছেলেটা, হাই দাও বাবাকে একটু, বলো তো হ্যাপি টু you.
Baba.
আচ্ছা, ও আমাকে হচ্ছে হ্যাপি বার্থডে জানাইছে। তো যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে আসলে আমি কাজের মধ্যেই ছিলাম, যাই হোক আজকে বাইরে যেতে পারিনি, বাইরে খুব ঠান্ডা। তো সেই জায়গা থেকে আমার আসলে ওই যে হয় না বয়স, অনেক কিছু আর ভালো লাগে না আগের মতো।
Dad.
তো যাই হোক, আমি হীরাকে thank you so much, thank you so much Hira, my beloved wife, আমাকে এত সুন্দর একটা কেক বানায় দেওয়ার জন্য। ও নিজে হাতে কেকটা বানাইছে আর আমার বার্থডের জন্য।
কাটেন,
আর যারা দেখছে তাদেরকেও বলবো যে অনেক অনেক আমি কৃতজ্ঞ
Mama. Pita, Pita, Baba.
যারা আমাকে উইশ করেছেন, যারা আমাকে পছন্দ করেন, যারা আমাকে ভালোবাসেন, বা যারা আমাকে ভালো নাও বা বাসেন, বা আমাদের আমাকে হচ্ছে
Baba. Pita, Pita. Baba.
যাও যাও কেক কাটো যাও।
রাগ কিংবা অভিমানের খাতায় রেখেছেন, তাদেরকেও বলবো যে সমস্যা নাই,
হুম, বাবার কোলে বসো, বাবার কোলে বসো,
সমস্যা নাই, সবার সময় ভালো কাটুক, সবার মঙ্গল হোক। আচ্ছা আমরা একসঙ্গে কাটি, আসো আসো,
বাবার সঙ্গে কাটো যাও।
Baba, Baba, Baba.
সবার মঙ্গল হোক এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকুন। আচ্ছা আমরা এখন কেকের সার্জারি করব।
বলো হ্যাপি বার্থডে টু you, বলো তো বাবা।
Happy birthday to you সায়নের বাবা।
day সায়নের বাবা।
আচ্ছা ঠিক আছে, মানে আমার জন্মদিন। তো বন্ধুরা ভালো থাকবেন, সবার সময় ভালো কাটুক এই প্রত্যাশা ব্যক্ত করছে।
Baba, Belo, Pita.
আচ্ছা
এই দেখো কেকটা একটু সবাইকে দেখাও তো কেমন হয়েছে,
কেক কেকটা একটু দেখাও,
বের করো।
Belo,
কেকটা একটু দেখাও।
Deo, Deo, Deo,
chocolate cake, ওকে। গরম ধোয়া বের হচ্ছে।
এখনো গরম আছে,
মজা,
মজা বাবা। ওকে
আম্মুকে একটু খাওয়া দাও।
Mama, দাও।
আপনি খান আগে।
আচ্ছা
বাবাকে খাওয়াই দাও, খাওয়াই দাও বাবাকে।
দাবো, দাবো।
সুন্দর হয়েছে।
আর খাবে, ও আর খাবে।
Thank you, take care.